বিকশিত ভারত গঠনের ক্ষেত্রে সেবা, সুশাসন, গরিব কল্যাণে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এগারো বছর পূর্তি উপলক্ষে ভারতীয় জনতা পার্টি পঁচিশ খোয়াই মণ্ডলের উদ্যোগে রবিবার সকাল এগারোটায় বিকশিত ভারত সংকল্প সভা অনুষ্ঠিত হয় খোয়াই নতুন টাউন হলে। এদিনকার এই সভায় উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি আলোচনা করতে গিয়ে বলেন, বর্তমান দেশের প্রধানমন্ত্রী দুই হাজার চৌদ্দ সালে ক্ষমতায় বসার পর নতুন দিশায় কাজ করে চলেছেন। গরিব কল্যাণে জিরো ব্যালেন্সে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে শুরু করে বিভিন্ন জনকল্যাণ মুখে কাজ করে যাচ্ছেন। খোয়াই বিধানসভা প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে বলেন, বিগত দু বছর যাবৎ এই বিধানসভা কেন্দ্রটিতে জয়লাভ করতে পারেনি শাসক দল বিজেপি, কিন্তু আজকের এই দল ভর্তি কার্যকর্তাদের দেখে তিনি বিশ্বাস করেন দুই হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনে এক কেন্দ্রটিতে জয়লাভ করবে শাসক দল বিজেপি। তাছাড়া তিনি অন্যান্য জনকল্যাণমুখী সরকারের কর্মসূচি নিয়েও আলোচনা করেন। সভায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি খোয়াই জেলা সভাপতি বিনয় দেববর্মা, মণ্ডল সভাপতি অনুকূল দাস সহ অন্যান্যরা।
আমি আগরতলা থেকে আসার পথে আমার যুবক ভাইয়েরা আমাকে রিসিভ করেছেন মহাদেব টিলা থেকে। তো একজন, আমি যখন গাড়ি থেকে নামি, একজন এসে আমাকে, একজন যুবক, খুব সম্ভবত মন্ডলের সেক্রেটারি, উনি এসে আমাকে একটা উত্তরীয় পরান, আর উনি আমাকে বললেন যে দাদা, দুই হাজার তেইশে আমরা খোয়াই হয়তো জিততে পারিনি, কিন্তু আমরা সংকল্প নিয়েছি যে দুই হাজার আঠাশে আমরা এই খোয়াই সিট ভারতীয় জনতা পার্টির পদ্মফুল সেখানে ফুটাবো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.